হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সো চলে এসেছি আপনাদের জন্য গঙ্গা মানে কি বলবো প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে এবং পাশাপাশি ওয়ান পিসের কালেকশনগুলো থাকবে ভিওয়ার্স ফার্স্টে যেটা দেখা একদম প্রিমিয়াম যেটা হচ্ছে মানে এসির মতো আরাম ফিল করবেন কোনো কাপড় মিক্স করা নেই এসি কাপড়ও না এটা হচ্ছে পিওর সুতি একদম পিওর সুতি পাকিস্তানি প্রিমিয়াম এটা পাকিস্তানি না সরি ইন্ডিয়ান প্রিমিয়াম ঠিক আছে কটন এত সুন্দর আজকে অনেক কালেকশন দেখাবো একশো নিরানব্বই টাকা থেকে শুরু হয়েছে আমাদের কালেকশন এই যে দেখেন একদম উন্নাটা অনেক বড় থাকে বিশাল বড় থাকবে এটা কলাপাতা স্টাইলে থাকছে অনেক সুন্দর ইয়োলোর মধ্যে অনেক বড় অনেক বড় উন্না বিশাল বড় উন্না থাকবে এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া নশো পঞ্চাশ টাকা এটার আরেকটা সুন্দর কালার আছে দুইটা দেখেন উন্নাটা কত সুন্দর থাকবে খুলে দেখেন

চুনরি স্টাইলে থাকছে হ্যাঁ চুনরি স্টাইলে প্রিমিয়াম কটন হ্যাঁ প্রিমিয়াম কটন বুকের মতো অল ওভার এমব্রয়ডারি কাজ করা নিচে দামান পোশমের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে উন্নাটা উন্নাটা বিশাল বড় থাকবে নামাজি দুপাট্টা একদম লেটেস্ট মডেল সাইড দিয়ে উন্নাটা ধরেন এ দেখেন আমি আপনাদেরকে কম্বিনেশন করে দেখাচ্ছি জামাটা কত সুন্দর লাগবে অনেক সুন্দর লাগবে এটা প্রাইস দিচ্ছি কত নয়শো পঞ্চাশ টাকা আরেকটা কালার হচ্ছে

এটা হচ্ছে উনটা অন্যটা বিশাল বড় থাকবে অনেক সুন্দর বড় প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটার দাম দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটা কালার এটা অনেক সুন্দর একটা কালার থাকবে ঠিক আছে তো ভিউয়ার্স আমরা দেখেন আজকে প্রায় অনেক ড্রেস দেখাবো পঞ্চাশ প্লাস ড্রেস দেখাবো লাস্ট পর্যন্ত ভিওরি কন্টিনিউ করেন হ্যাঁ তাহলে প্রত্যেকটা ড্রেস দেখতে পারবেন এটা অনেক সুন্দর একটা কালার থাকবে অনেক সুন্দর ডিপ কলিজা কালারের মধ্যে সুন্দর সুন্দর ছোট ছোট ফুলকারি করা বা নিচে দামান পোষণের মধ্যে এরকম গর্জেস এম্বোয়ারি কাজ থাকছে এটা একদম মানে দেখা যায় যে যারা পিওর সুতি পছন্দ করেন ঠিক আছে রং কালারের গ্যারান্টি সহকারে তারা এটা নিতে পারেন একদম প্রিমিয়াম গঙ্গা মানে ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা এখন যেটা দেখাবো সেটা অনেক সুন্দর থাকবে অনেক সুন্দর থাকবে আপোরা নিচে দামান পোশাকের মধ্যে এরকম গরজেস কাজ করা এ দেখেন বুকের মধ্যে এরকম গডজেস কাজ করা থাকবে এটা প্যান্ট আর এটা হচ্ছে উনা খুলে দেখেন ও অনেক সুন্দর থাকবে উন্নাটা একদম বিশাল বড় ছো হাত নামাজি উন্না এখন দেখাবো এটার আরেকটা ডিজাইন একদম লেটেস্ট মডেলের প্রিমিয়াম এটা অনেক সুন্দর থাকছে টরে কালার থাকছে কিউট একটা মাল্টিকালার সুতার ওপর কাজ করা থাকবে দেখেন কত গর্জেস থাকছে নিচে দামান পোশার মধ্যে এরকম গরজেস কাজ করা তো এটার প্যান থাকছে এটা আর এটা হচ্ছে উন্নাটা বিশাল বড় নামাজি উন্না থাকবে অনেক সুন্দর থাকবে

অনেক সুন্দর সুন্দর রাউন্ড ফ্রক গুলো আছে একশো নিরানব্বই টাকা বুকের মধ্যে স্টন বাঁধান বাঁধা করা আছে ঠিক আছে অনেক সুন্দর রাউন্ড শেপের মধ্যে থাকছে এই কামিজগুলো কত সুন্দর থাকবে দেখেন বুকের মধ্যে অল ওভার লক করে কাজ করা আছে আর এটা সিকোয়েন্স এন্ড হচ্ছে সুন্দরভাবে মাল্টিমিনা করা থাকছে এটা একদম মানে কি বলবো আপডেট কালেকশন পিঙ্ক কালার ঠিক আছে গ্রেপ কালার আকাশী কালার এই যে দেখেন পেয়াজ কালার যে এই চারটা পাঁচটা কালার अवेलेबल থাকবে এখন দেখাবো শার্টের কালেকশনগুলো এটা অনেক সুন্দর থাকবে ওপেন শার্টে ওপেন শার্ট অনেক সুন্দর থাকছে একশো নিরানব্বই টাকা একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শার্টগুলো যে আগে আসবেন সেই লুটপাট সেলটা নিতে পারছেন তাড়াতাড়ি চলে আসেন অনেক কিউট কিউট শার্ট থাকছে বাউ ভাইয়া একদম নিউ আর এখন দেখাবো অনেক সুন্দর কামিজ দেখেন এটা একশো নিরানব্বই টাকা এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে কালার গুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি আমি ডিটেলস বলে দিচ্ছি এটা দেখে থাকবে লেস ওয়ার্ক করা সাইড দিয়ে সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে নারাকার প্যাটার্ন এটা কালার থাকবে অনেক সুন্দর দেখে দিচ্ছি আপনাদেরকে দেখেন ব্লু কালার টরে কালার এই যে সুন্দর থাকছে দেখেন কত সুন্দর থাকছে অ্যাশ কালার এই যে গ্রেপ কালার অনেক সুন্দর মিষ্টি কালার আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা আপনার পার্পেল কালার এই সুন্দর ড্রেসটা এই কয়টা কালার থাকছে দাম দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা এখন দেখাবো আরো সুন্দর সুন্দর ড্রেস যেমন এটা ক্যামিজ প্যাটার্নের মধ্যে ফুলকারি কাজ করা থাকছে সিকোয়েন্স দিয়ে পাথায় করা হ্যাঁ অনেক সুন্দর থাকছে অনেক সুন্দর এত সুন্দর বলার মতো নয় যেটা কালার হচ্ছে যে চার পাঁচটা কালার থাকবে বা অনেক কিউট কিউট প্যাটার্নের থাকবে এটার দাম দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা এখন দেখাবো আরো আপডেট মডেল হ্যাঁ একদম লেটেস্ট মডেল পুরোটা থাকবে মানে ঘন সেলাই করে কাজ করা কলকা শেপের মধ্যে অনেক লাগজারি থাকবে যে একটা দুইটা তিনটা চারটা হ্যাঁ চারটা কালার অ্যাভেলেবেল আছে শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন কোথা থেকে আপনারা ফার্স্ট চয়েস থেকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জামাগুলো মাত্র একশো নিরানব্বই টাকা ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দেবেন অবশ্যই টু পিস কালেকশন চলেছে দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন কালার হচ্ছে একটা

আটত্রিশ এরকম ওয়াও এইগুলো অনেক সুন্দর থাকে প্রিমিয়াম কোয়ালিটির তিনশো টাকা ওয়াও অনেক সুন্দর সুন্দর আর ভাই হচ্ছে হোলসেলার এক নিতে পারবেন তিনশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ড্রেস গুলো অনেক কিউট